মোদিনা মদিনা দেশত দেশ আস যখন যায় হইল জাগানো মোদিনা রাখি যাই তো সায় হইল জাগানো দিনাথ রাখি তো সাই মোদিনে দেশ আসে যখন যায় হইল জাগান মোদিনাথ রাখি তো সাই লওয়া নয় গুণাগারর হাসর মাদত রহমতর চাদর যখন মস্ত পাতা রিস গুণাগারর হাসর মাদ মতর চাদর যখন মস্তারাত হদে যাইব ওম ওয়ালা ফেলা ফেলায় হদে যাইবহ ওম ওয়ালা উম্মত ফেলায় হইল জাগান মোদিনাথ রাখি আই তো সায় হইল জাগান মোদিনাথ রাখি আই তো সায় মদিনা ভালা রে দেশ আসে যখন যায় দিনা বাংলার দেশ আসেকে যখন যায় হই জা মদিনাত মোদিনাথ রাখি যাই তো সায় হইত পারে তারাও যারা আসিলে মদিনা মোদিনা সাইল নাকি চাই আইল জান হইতন পারে তারাও যারা আসিলে মদিনা মদিনা সাই আইলো নাকি কি সাই আলো যান্নারে ধোনিয়া তাইবার রে কি সুদারে দুনিয়া তার সাইবারে কিছু কি সুইল জা গানো মোদিনাত রাখি আই তো সায় হইল যা গানো মোদিনাতখি তো সায় আল্লাহ হুম্মা